আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি ক্লাস সেভেন থেকে এইটে যে সমস্ত স্টুডেন্ট আল আমিন মিশনে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার। অনেকে আমাকে কমেন্ট করছো ক্লাস সিক্স থেকে সেভেনের বা সেভেন থেকে এইটের কোশ্চেন অ্যান্সার দেন ম্যাম। তো বেশি দিন তো বাকি নাই, এই কয়েকদিনের মধ্যে আমি কখন কোচিং করাবো আর কখন তোমাদের জন্য ভিডিও বানাবো আমার হাতে একদমই সময় নেই। তাই বলছি যদি অনলাইনে ক্লাস করতে চাও তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার ভিডিওতে, অনেক ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। না হলে এই কুড়ি দিনের মধ্যে আমি হয়তো এক একটা ক্লাসে চার বা পাঁচটা ভিডিও বানাতে পারবো। এটা থেকে তোমরা কতটা কমন প্রশ্ন পাবে, তো তার জন্য বলছি যদি তোমরা অনলাইনে কোচিং করো তাহলে অনেক কোশ্চেন অ্যান্সার আমি তোমাদেরকে সাজেশান দিতে পারবো, মুখস্থ করাতে পারবো, সব কিছুই হয়ে যাবে। তো এখানে কোশ্চেনগুলো দেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন হচ্ছে ম্যালেরিয়া শব্দটির অর্থ কী? দূষিত বায়ু। ইউএনআই সিএ সিইএফ এর পুরো নাম কি? Nations International Children's Emergency Fund. তোমরা অবশ্যই বানানটা খুব ভালো করে ফলো করো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে একটি যান্ত্রিক ও একটি জৈব বাহকের নাম লেখো। উত্তর হচ্ছে যান্ত্রিক বাহক মাছি, জৈব বাহক মশা। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে কোন মশা ওড়ার সময় ডানায় শব্দ করে? উত্তর হচ্ছে অ্যানোফিলিস মশা। কোন মশা? অ্যানোফিলিস মশা। অবশ্যই তোমরা সিলেবাস খুঁটিয়ে খুঁটিয়ে খুব ভালো করে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে যাবে, কারণ সেভেন এইট এদের কিন্তু খুব টাফ কোশ্চেন আসে। তো সাত নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর হচ্ছে উত্তর পূর্বাঞ্চলে। আট নম্বর কোশ্চেন হচ্ছে মৃগনাভি কোন প্রাণী থেকে পাওয়া যায়? উত্তর হচ্ছে কস্তুরী মৃগ থেকে পাওয়া যায়। তো এবার চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো। এক নম্বর হচ্ছে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে কোন বস্তুতন্ত্রে ড্যাশ গঠিত হয়? খাদ্য শৃঙ্খল গঠিত হয়। দু নম্বর কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কোথায়? সুন্দরবনে। কিছু সহজ কোশ্চেন থাকবে, আবার কিছু টাফ কোশ্চেন থাকবেই। আর আল আমিন মিশনে কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দেবে এবছরে, তাই চান্স পাওয়া অনেক টাফ হয়ে যাবে।
এই ধরনের কোশ্চেনগুলো খুবই বেশি বেশি দেখবে। আমাশয় is to জলবাহিত রোগ, ডবল is to যক্ষা, কী হবে? বায়ুবাহিত রোগ। উত্তর হবে আমাশয় হচ্ছে জলবাহিত রোগ, যক্ষা বায়ুবাহিত রোগ। এক বীজপত্রী বীজের বীজপত্রকে কী বলে? স্কুটেলাম। যে সমস্ত স্টুডেন্ট আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি, অনেক ভিডিও আছে তোমাদের জন্য। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে অন্যদেরও হেল্প হয়। আর কার কোন সাবজেক্টে অবশ্যই কমেন্ট করো, আমি সেই ক্লাসের কোশ্চেন অ্যান্সার দেবো। তবে এই সময় আমার হাতে সময় অনেক কম, আমি অনলাইনে ক্লাস করাচ্ছি আর সময় পেলে ভিডিও বানাচ্ছি। তো এবারে চলে আসছি সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য হলো দানাশস্য, তেল, সরি চলে গেছে, তোমরা পারলে স্ক্রিনশট করো অথবা খাতা পেন নিয়ে লিখে নাও। সব থেকে বেটার হচ্ছে খাতা পেন নিয়ে লিখে নেওয়া কোশ্চেন অ্যান্সারগুলো। এখানে দেখো মোমো, চাউমিন ইত্যাদি খাবারগুলিতে ক্ষতিকারক পদার্থ মেটালিন ইয়েলো, অ্যাজিনোমোটো, স্যাকারিন না ক্যারামেল মিশ্রিত থাকে মেটানিল ইয়েলো। চার নম্বর কোশ্চেন তোমরা দেখে নাও কোশ্চেনগুলো। আমি ভিডিও প্রায় শেষের দিকে কটা ইম্পর্টেন্ট বড় কোশ্চেন দিয়েছি, এগুলো তোমরা বই থেকে খুঁজে নেবে। এবার হয়তো আমি আর অ্যান্সার দিতে পারবো না, শুধু কোশ্চেন তুলে দেব, তোমরা অবশ্যই সেই কোশ্চেনগুলো বই থেকে খুঁজে নিও, না হলে আমার ভিডিও বানাতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আবার কোনো ভিডিও নিয়েই। তোমরা অবশ্যই কার কোন সাবজেক্টের প্রয়োজন আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আল্লাহ হাফেজ।